আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি পূর্ব বর্ধমান জেলার কোটা গ্রামের মা বগলার কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আবার হাজির হলাম। এই ভিডিওর মাধ্যমে আজ আপনাদের সামনে যে সমস্ত তথ্য তুলে ধরব তা আপনাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই কারণে মা বগলার দ্বিতীয় নম্বর ভিডিওটি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। মা বগলাকে তিনি কিভাবে পেলেন, কি রূপে পেলেন, কত বছর আগে পেয়েছিলেন, সেই সব গুরুত্বপূর্ণ তথ্যের সাথে এও জানালেন কলিতে মায়ের দর্শন লাভ হয় কিনা। তো আমার শোনার পর আমার গায়ের লোম খাড়া হয়ে গিয়েছিল। আপনারাও শুনে নিন তারই মুখ থেকে সেই তথ্য।
নাম, ভালো নাম হচ্ছে সঞ্জীব গাঙ্গুলি। আমাকে এখানে বাবু গাঙ্গুলি বলে লোকে চেনে, এই এলাকার লোক বাবু গাঙ্গুলি বলে চেনে।
আচ্ছা, তাহলে মোটামুটি কত বছর আগে আপনি মাকে পেয়েছিলেন?
আর আমি পেয়েছিলাম আজ থেকে দু হাজার দুইয়ে, এক দুই,
দু হাজার দুয়ে। ওটা কোন জায়গায় পেয়েছিলেন?
ওই তো বললাম শ্মশানটায়, শ্মশানের যেখানে যেখানে রয়েছে চিতাটা রয়েছে ওইখান থেকে আমাকে বার করে একটা ব্রহ্মশিলা,
শ্মশানকালী মন্দির। কিভাবে পেয়েছিলেন বলা যায়? আচ্ছা, কিভাবে পেয়েছিলেন তো বলে?
ওটাও ওই আমার গুরুদেব ওখান থেকে কাজ ফাজ করতেন আর কি, মাঝে মাঝে আসতেন ওইখান থেকে। উনি জানতেন এখানে তো আছে, উনি তুলে আমাকে বলে এটা এখানে রাখ, এটা এটা এখানে থাকবে না, ও তুলে আমাকে তুলে দেন, আমি নিয়ে এসে ওই ঘরটা স্থাপন করি এবং ওইটা অলৌকিকভাবেই আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
মানে ওটা বাবার মন্দিরের কাছে কোনো মন্দিরে থাকার কথা ছিল, মানে ওই উনি হচ্ছেন একবক্ত ভৈ রূপে বাবার মায়ের ভৈরব,
মাকে রক্ষা করার জন্য ওইখানে আছে।
হ্যাঁ উনি ছিলেন। এবারে ওইটাও এখান থেকে তুলে বলে এখানে থাকবে না, এটা এখানকার আচারটা অনেক নষ্ট হয়ে যাচ্ছে। তখন তো ওটা ফাঁকা নির্জন ছিল, এখন দেখতে পাচ্ছি অনেক অনাচার শুরু হয়ে গেছে, কারখানা ফারখানা হয়েছে, ওইখানে বসেই লোক মদ খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে ওইখান থেকে উনি তুলে হয়তো বুঝেছিলেন যে এখানে থাকবে না, একটা ব্যবস্থা করতে হবে।
বাবু গাঙ্গুলি মহাশয়কে জিজ্ঞেস করলাম, আপনি নিশ্চয়ই মায়ের দর্শন করেছেন। তো এই কথা শুনে উনি যা বললেন তাতে আমার জ্ঞানের ভান্ডার কিছুটা পূর্ণতা লাভ করলো। আমার তো মনে হয় আপনি নিশ্চয়ই মাকে দেখেছেন।
না না না, কলির কলির চামড়া চক্ষে যদি কেউ তোমাকে বলে ঈশ্বর দর্শন করেছি, সে মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা, মিথ্যা কথা। তার কলির চামড়ার চোখে দর্শন নাই। তার কারণ হচ্ছে আমরা আমাদের শরীরের যে গঠন, এই শরীরের গঠনে ওনার যে তেজ, সে তেজ যদি তোমার সামনে হয় তোমার ব্রহ্মশিরা ছিঁড়ে যাবে।
যেমন গণেশের ধ্যানটা বলছো বক্রতণ্ড মহাকায় প্রণাম মন্ত্র, সূর্য কোটি সমপ্রভ, মানে একটা সূর্যের তেজে আমাদের এত, তাহলে গণেশের যে রূপ তাতে বলছে মানে এক কোটি সূর্যের তেজ তার মধ্যে বিরাজমান। বক্রতণ্ড মহাকায় সূর্য কোটি সমপ্রভ, তাহলে এক কোটি সূর্যের তেজ তোমার চোখের সামনে যদি আজকে দাঁড়িয়ে যায়, তোমার ব্রহ্মশিরা নিতে পারবে? তুমি ছিঁড়ে যাবে। কাজে কলির কলির চামড়ার চোখেতে ঈশ্বর দর্শন নাই, অনুভূতি কিংবা অনুভব। তুমি তুমি একটা অনুভব করতে পারবে। হঠাৎ করে রাত হোম করছে, আর রাত বারোটায় হোম একটা কাজ করবো, হোম হোমে বসবো, একজন একার হোম আছে, রাত তখন বারোটা বাজে, আমি বসে হোম করছি, হোম করছি, হ্যাঁ আমি একাই করি, যে আসে সে যার কাছে সে থাকে, আমি হোম করছি। আপনি যদি হঠাৎ করে একটা সাদা হাঁস আপনি ওখানে বসতে দেখেন,
পাঁচিলের উপরে
হ্যাঁ এসে কোনখান থেকে উড়ে বসল রাত বারোটার সময়,
রাত বারোটা, ওটা অনুভব
এটা অনুভব অলৌকিক।
ভালো
একটা বড় লক্ষ্মী পেঁচা এসে ওই আপনার ওই সামনাটাতে এসে দাঁড়িয়ে বসে গেল, বড় সাদা রঙের লক্ষ্মী পেঁচাটা এসে বসে গেল। হয়তো এটা গেল কাকতালীয় বলবে যারা নাস্তিক, কিন্তু বিশ্বাসে মিলাই বস্তু, আমরা বলবো অন্যদিন তো আসে না, তাহলে আজ কেন এলো?
যোগ্যের জন্য এগুলো হয় না।
হ্যাঁ, এটা কিছু না কিছু অনুভব আপনি করতে পারেন।
এই পূর্ব বর্ধমান জেলার কোটা গ্রামে মা অন্নপূর্ণা আশ্রমে বিরাজ করছেন মা বগলা। তো আপনাদেরকে আজকে এই অন্নপূর্ণা আশ্রমটি ঘুরে দেখাবো, আর সঙ্গে থাকছেন বাবু গাঙ্গুলি মহাশয়।
আমার মায়ের নাম ছিল করুণাময়ী, সেই করুণাময়ী নাম অনুসারে আমার এই আশ্রমের নাম দিয়েছি মা করুণাময়ী। ওই ওপরে না মায়ের নাম লেখা আছে। আর এই গ্রামে বা আশেপাশে গ্রামে, এই আপনার এই পাশাপাশি সোয়াই, পন্ডালি, মারো টারো যেসব নাম আছে, এখানে বাবু গাঙ্গুলি
এক ডাকে
আশ্রম, বাবু গাঙ্গুলি কালী পুজো আছে। অনেক অনেকে এবার অনেকে নামে তো ছেলেদের বাবু হয়, তারপর কোন বাবু, কালীবাবু, মানে এরকম মায়ের সঙ্গে জুড়ে দিয়েছে আর কি আমার, সেটা আমার ভাগ্য। হ্যাঁ, এদিকে সব এই হচ্ছে মায়ের কিছু জমি আছে, সেই জমির ধান এখানে মড়াই করা হয়। এখন দেখতে পেলে না, দুদিন পর হলে দেখতে পেতে। ঠিক আছে, ধান কাটা হচ্ছে, কিছু ধান এখানে জড়ো করা আছে।
মায়ের পুকুর আছে।
হ্যাঁ, পুকুরও আছে। এদিকে গোশালায় মা চড়তে গেছে, বাচ্চাটা বাঁধা আছে, ঠিক আছে। এটা হচ্ছে পুকুর। এই পুকুরটা কোনোদিন মারা হয়নি,
আচ্ছা,
এই পুকুরে কিছু কিছু আমাদের মানে যেটাকে কুর্ম বলে, কুর্ম
মানে
মানে যেটা বাংলা ভাষায় কচ্ছপ বলা হয়, কিছু জিনিস এখানে থাকে, রোদ পোয়াচ্ছে, বুঝতে পারবেন,
আচ্ছা আচ্ছা, দেখা যায় মাঝে মাঝে
দেখা যায় মাঝে মাঝে আর ওঠে। আর এই মাছ একবারই ধরা হয়
ওই কৌশিক অমাবস্যা, ফাল্গুন মাস।
না, ওই ফাল্গুন মাসে ধরা হয়, ওই তখন একটা খেয়া দিয়ে দেয়া হলো,
আর ওই ওই যে আপনার ধনতেরাসের,
হ্যাঁ ওটা একটা দুটো মাছ হলে মাছ হয়ে যায়। আর মাছটা ধরে যে সেবা হয় খাওয়ানোর জন্যে, সেটা মানে আমাদের ফাল্গুন মাসে পুজোর পর দিনে একটা গুরু মহোৎসব হয়। মানে অনেক মুসলিম আছে আমার শিষ্য, তারা তো আমাদের বলির মাংস খায় না, তাদের ধর্ম নষ্ট করতে আমি চাই না, এই সেদিনেই মাছ ধরে।
মানে মুসলিমরা এই মন্দিরে আসে।
হ্যাঁ,
হিন্দু, মুসলিম, শিখ, ইসাই এইসব জাতপাত নিয়ে এত হিংসা বিদ্বেষ, এই বিষয়ে তিনি সুন্দরভাবে ব্যাখ্যা দিলেন আমাদের। অনেক অজানা বিষয় আমরা জানতে পারলাম। শুনে নিন আপনারাও, অনেক ভালো লাগবে। মানেটা কি বলুন?
জীবিত অবস্থায় আমি হিন্দু, আমি মুসলমান, আমি খ্রিস্টান, আমি পাদ্রী, এত কিছু হচ্ছে, এই শেষকালটাই কি আছে? শেষকালে সবার পরিণতি তো এক, সেই মৃত্যু। আর সে মৃত্যু হয়ে গেলে পঞ্চভূতে বিলীন, সেটা কব্বরের মাধ্যমেই হোক আর আগুনে দাহ করার মাধ্যমে, সে পঞ্চভূতেই যাবে। তো ওইখানে যে কথাটা বলে গেছিল না, ঐহিকে সব ভিন্ন ভিন্ন অন্তিম সব একাঙ্গী। তবে এক জিজ্ঞেস করেছিলাম, আমি খ্রিস্টানের কোনো পাদ্রীকেও জিজ্ঞেস করেছিলাম, আমি আরামবাগের মানুষ, রামকৃষ্ণ মিশনে আমার পড়া, আমি আরামবাগের মানুষ। তা আমি অনেক মহারাজকে জিজ্ঞেস করেছি, অনেক খ্রিস্টান পাদ্রীকে জিজ্ঞেস করেছি। ওখানে একটা সেন্ট পল বলে গির্জা আছে, সেই পল গির্জায় আমি থাক যেতাম। সেখানে মাইকেল ব্যোমকেশ রায় বলে একজন লেখক ছিলেন, উনি ইয়ের কর্তাকর্তা ছিলেন। তাকে আমি জিজ্ঞেস করতাম, জেঠু বলতাম, জেঠু তুমি কিছু বুঝতে পারো? হিন্দু যদি পূজা করে, যোগ সাধনা করে, মুসলিম যদি দোয়া পাঠ করে, চোখ বন্ধ করে আল্লাহকে স্মরণ করে, খ্রিস্টান যদি তার গডকে চায়, তার তার প্রতি মন রাখে, সবার ক্ষেত্রে একটাই জিনিস আসবে, সেটা হচ্ছে অন্ধকার। এই অন্ধকারটাকে ভেদ করতে পারলে জ্যোতির দর্শন পাবে। তাই এই অন্ধকারটাকে ভেদ করতে সবার ক্ষেত্রেই এক, there are no difference, সেখানে কোনো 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 রকম পার্থক্য নাই।
না না, কোনো কথা
যখন তুমি একাকিত্ব ঈশ্বরের প্রতি মনোনিবেশ করছো, তোমার সামনে এক ফার্স্ট অন্ধকার আসবে। এই অন্ধকারটাকে যখন যদি কোনো মানুষ জয় করে উপরে উঠতে পারে, তারপর সে জ্যোতির সন্ধান পাবে।
বাবু গাঙ্গুলি মহাশয়ের মুখ থেকে অমৃত বাণী শুনতে শুনতে বিকেল হয়ে গেল। আমরা মা বগলাকে প্রণাম করে সেইখান থেকে রওনা দিলাম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের জন্য এটুকু। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.